সকলকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা জানাই। আজকে এগারোই জানুয়ারি, আগামীকাল বারোই জানুয়ারি। বারোই জানুয়ারি একজন বিশিষ্ট মনীষী তথা সন্ন্যাসী এবং বিদ্বান, যিনি আমাদের ভারতবর্ষের মুখ উজ্জ্বল করেছিলেন বিদেশের মাটিতে গিয়ে সর্বপ্রথম ধর্ম বিষয়ে বক্তৃতা দিয়ে, তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন স্বামী বিবেকানন্দ। এই স্বামী বিবেকানন্দ, তার ছোটবেলার নাম ছিল বীরেন, আর পিতামাতা তার নাম দিয়েছিলেন নরেন্দ্রনাথ দত্ত। অর্থাৎ কায়স্থ পরিবারে তার জন্ম হয়। তো ছোটোবেলায় তিনি ধ্যান ধ্যান খেলতেন তার সহপাঠীদের সঙ্গে বা তার বন্ধুদের সঙ্গে, এবং ছোটোবেলায় তার বন্ধুদের তিনি শিক্ষা দিয়েছিলেন, বলেছিলেন নিজের চোখে না দেখে ব্রহ্মদত্তী বা ভূত যে গাছে আছে নিজের চোখে না দেখে কিছু বিশ্বাস করবি নে। সেই সাহসী ছেলে একটি সময় শ্রীরামকৃষ্ণের দ্বারস্থ হন এবং তিনি মনের মধ্যে অনেক প্রশ্ন নিয়ে তার কাছে উপস্থিত হন। তার ঘরেতে যে অভাব, সেই অভাব কি মা কালীর সাধনা করলে তার অভাব কি মিটে যাবে? শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, যা না, পাশের ঘরেই তো মা আছেন, যা না তাকেই তোর নিজের কথা বল। সেই ছোট্ট নরেন ছোটবেলায় পাশের ঘরে মায়ের সামনে গিয়ে তিনি বলতে পারেননি তার অভাবের কথা, কেননা তার মধ্যে জ্ঞান আছে এবং তার মধ্যে চাওয়া পাওয়া নেই, শিক্ষা আছে। এই বিবেকানন্দ নরেন একটা সময় শ্রীরামকৃষ্ণের কাছে দীক্ষিত হন। দীক্ষিত হয়ে তিনি ঘুরে বেড়ান সারা দেশে পদব্রজে। তো এই নরেন্দ্রনাথ দত্ত কী করে স্বামী বিবেকানন্দ হলেন, এই বিষয়টা একটু বলে নেওয়া ভালো। যে স্বামী এই শব্দটা আমরা যারা আশেপাশে জানি তারা এই শব্দটার পাশাপাশি একটা শব্দ আমরা খুঁজি, স্ত্রী, স্বামী স্ত্রী।
কিন্তু এখানে সেই স্বামী মানে স্বামী স্ত্রী নয়, এখানে স্বামী মানে হচ্ছে প্রভু। ভারতীয় তন্ত্র সাধনায় বা ঋষিরা, জ্ঞানীরা তাদের নামের আগে এই স্বামী শব্দটি ব্যবহার করতেন এবং এখনও করেন। কোনো আশ্রমে গেলে আমরা শুনি স্বামী অভূতানন্দ, এরকম নাম শুনি। তো এইভাবেই স্বামী শব্দটা তার নামের আগে যুক্ত হয়েছিল। এবং বিবেকানন্দ এই নামটা কিন্তু তার বাবা মায়ের বা বন্ধুবান্ধব তার দেওয়া নয়। আঠারোশো তিরানব্বই সালে তিনি যখন ধর্ম সম্মেলনে আমেরিকায় যাবেন তখন তার কিন্তু পয়সা ছিল না। কিছু কিছু পয়সা মানে টাকা কলকাতা থেকে চাঁদা তুলে জোগাড় করা হয়েছিল, কিন্তু তাই তার যথেষ্ট ছিল না। অবশেষে রাজপুতানা, রাজপুত, রাজপুতানার রাজা ক্ষেত্রী তাকে আমেরিকা যাওয়ার সমস্ত খরচটা বহন করেছিলেন এবং তিনিই বলেছিলেন যে তিনি তার নাম স্বামী বিবেকানন্দ হিসাবেই বিবেকানন্দ হিসাবেই পরিচিতি হোক। যদিও তার আরও কয়েকটি ছদ্মনাম ছিল, তার আরও কয়েকটি ছদ্মনাম ছিল, কিন্তু সেই ছদ্মনামগুলো তিনি ব্যবহার করতেন বিভিন্ন চিঠিতে, সেই বিভিন্ন চিঠিতে ব্যবহার করতেন। তো তারপর থেকে তিনি স্বামী বিবেকানন্দ হয়েই আঠারোশো তিরানব্বই সালে আমেরিকায় যান এবং আমেরিকায় গিয়ে তিনি হিন্দিতে তার বক্তব্য রেখেছিলেন। অর্থাৎ আমেরিকার সাধারণ মানুষদের তিনি আমার ভাই ও বোন এই বলে সম্বোধন করেছিলেন এবং তার বক্তৃতার পরে প্রায় দুই মিনিট ধরে তার হাততালি পড়েছিল। সেখানে খ্রিস্ট ধর্মের ধর্মযাজক, মুসলমান ধর্মের যিনি ইমাম বা এ ধরনের পদাধিকারী, তারাও বক্তব্য রেখেছিলেন এবং আলোচনার শেষে একটা দ্বন্দ্ব লাগার সৃষ্টি হয়েছিল। কি সেই দ্বন্দ্ব? যে দ্বন্দ্বটা ছিল আমার ধর্ম তোমার ধর্মের থেকে সেরা, তোমার ধর্ম আমার ধর্মের থেকে সেরা, এই যে ব্যাপারটা অহমিকা, তা প্রকাশ পেয়েছিল। কিন্তু স্বামী বিবেকানন্দ উঠে সেখানে একটা বক্তব্য রেখেছিলেন, মানে বক্তব্য মানে একটা গল্প বলেছিলেন। সেই গল্পটা আমি তোমাদের বলছি। গল্পটা ছিল এরকম যে একটা কুয়ো ছিল, কুয়োর মধ্যে একটা ব্যাঙ, সেখানেই তার জন্ম, সেখানেই তার বড় হওয়া।
এবং জন্ম এবং বড় হওয়া এবং সেখানেই তার খাওয়া দাওয়া, কীটপতঙ্গ আদি যাই থাকতো খেয়ে পরিষ্কার করে দিত। এবং তার ফলে কুয়োর যে জলটা, সেই জলটা নিষ্কলুষ, মানে সেখানে জীবাণুমুক্ত থাকতো। তা একবার কোনো একটা কারণে একটা ঝাপটা লেগে সমুদ্র থেকে আরেকটা ব্যাঙ সেই কুয়ার মধ্যে এসে যায়। তখন আগের ব্যাঙটা তাকে প্রশ্ন করে, তুমি কোথা থেকে এসেছ? সেই পরের ব্যাঙটা বলে, আমি সমুদ্র থেকে এসেছি। আগের ব্যাঙ আবার প্রশ্ন করে, তোমার সমুদ্র কত বড়? এই বলে সে লাফ দিয়ে এপার থেকে ওপার যায় আর ওপার থেকে এপারে যায়, এখান থেকেও বড়, এর থেকেও বড়। তখন সমুদ্রের ব্যাঙটি হেসেছিল এবং তার যে সমুদ্র তার পরিমাপ করা যায় না, সেটা কিন্তু সে বোঝাতে পারেনি। এবং মনে হয়েছিল ওই আগের ব্যাঙটির মতো সে সবাইকে মনে করেছিল কুয়োর ব্যাঙ। তাই এখানে যারা বক্তব্য, মানে ওই আমেরিকার চিকাগো শহরে ধর্ম সম্মেলনে যারা বক্তব্য রেখেছিলেন, তারা নিজ নিজ ধর্মকে ধর্মের আবরণে, মানে ধর্মের কুয়োর মধ্যে কূপমণ্ডূক হিসাবে তারা বক্তব্য রেখেছেন। সেই কূপমণ্ডূকের বাইরে কিন্তু সে তারা প্রসারিত হয়নি, তাই তাদের মধ্যে ঝগড়া লেগেছিল। এবং বিবেকানন্দ বলেছিলেন যে মানুষের দিন দিল মানে মনটা যদি প্রসারিত হয় সমুদ্রের মতো, তোমার ধর্মে তুমি থাকো, কিন্তু তোমার ধর্মের বাইরেও যে অন্য ধর্মে কিছু আছে, এই ব্যবস্থাটা, এই মানসিকতা যদি থাকে, তাহলে মানুষে মানুষে বিভেদ সৃষ্টি হবে না। তাহলে সেই স্বামী বিবেকানন্দ আগামীকাল হচ্ছে তার একশো তেষট্টিতম জন্মদিবস। এই একশো তেষট্টিতম জন্মদিবস, যেটা যুব দিবস দিবস হিসাবে, ভারতীয় জাতীয় যুব দিবস হিসাবে পরিচিত। এটা উনিশশো চুরাশি সালের তৎকালীন সরকার বিবেকানন্দের জন্মদিনে এটা ঘোষণা করেছিলেন। তারপর থেকে বিবেকানন্দের জন্মদিন যুব দিবস হিসাবে পালিত হয়ে এসেছে। এবং আঠারোশো আঠারোশো তেষট্টি সালের বারোই জানুয়ারি তার জন্ম এবং উনিশশো দুই সালের একুশে জুলাই তার মৃত্যু বেলুড় মঠে নিজ ঘরে। তিনি ভারতীয়দের যেভাবে তিনি ভারতীয়দের যেভাবে জাগিয়ে তুলবার চেষ্টা করেছেন এবং বলেছেন, ওঠো, জাগো, লক্ষ্যে পৌঁছানো পর্যন্ত, লক্ষ্যে পৌঁছানো না পর্যন্ত থেমো না, মানে লক্ষ্যে পৌঁছানো পর্যন্ত তুমি থেমো না, লক্ষ্যে পৌঁছাতে হবে। তিনি নারীদের সম্মান জানিয়েছেন এবং নারীদের তিনি অনেক প্রশ্নের উত্তর দিয়েছেন। তাই ওই আগে বলছিলাম যে স্বামী বিবেকানন্দ কয়েকটি নিজ নামে মানে ছদ্মনামে তিনি লিখতেন, যেমন বিবিদিষানন্দ, তারপরে সচ্চিদানন্দ এবং তারপরে ছিল বিবেকানন্দ। তারপরে এসো আর কিছু কথা, যেমন স্বামী বিবেকানন্দের যে বাণীটা আমাদের ছোট থেকে বড় সকলের মুখে মুখে ঘুরে, সেই বাণীটা হচ্ছে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবেছে ঈশ্বর। অর্থাৎ এখানে কিন্তু বিবেকানন্দের যে বাণী বাণী তিনি কিন্তু একটি সম্প্রদায়কে, দুটি সম্প্রদায়কে স্বার্থপরভাবে তিনি কিন্তু লাগাম দেননি। তিনি কিন্তু বলেছেন জীব মানুষ হতে পারে বা পশু হতে পারে, পাখি হতে পারে, জীব মাত্রেই প্রেম মানে ভালোবাসা, জীবে প্রেম যার আছে সেই জন ঈশ্বরের সেবা লাভ করছে এবং ঈশ্বরের আশীর্বাদ তার প্রাপ্য। যে লোকটি বলেছিলেন স্বামী বিবেকানন্দ, গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলিলে তোমরা স্বর্গের আরও নিকটবর্তী হইবে, গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলিলে তোমরা স্বর্গের আরও নিকটবর্তী হইবে। সেই কথাটার যেমন এই বক্তব্যটা তিনি বলেছিলেন যুবাদের উদ্দেশ্যে, আগে নিজেকে তৈরি করো, নিজেকে এই জগতের মধ্যে বিচরণ করো, তোমার শক্তি বৃদ্ধি করো। তারপরেই তিনি বলেছিলেন, আমি জানি সমস্যা কি, কাটা কোথায় বিধিতেছে, আমার কিছু অভিজ্ঞতা আছে, তোমাদের বলি, তোমাদের শরীর একটু শক্ত হইলে তোমরা গীতা আরও ভালো বুঝিবে, তোমাদের একটু তাজা হইলে তোমরা শ্রীকৃষ্ণের মহতি প্রতিভা ও মহান বীর্য ভালো করিয়া বুঝিতে পারিবে। অর্থাৎ গীতা পাঠ যেটা বিবেকানন্দ বলেছিলেন তা অপেক্ষা ফুটবল খেলা ভালো, একেবারে বাদ দেওয়ার কথা তিনি বলেননি। তিনি বলেছিলেন, তার পরক্ষণেই তিনি বলেছিলেন যে এই যে গীতা পাঠ যে কতটা উপযোগী, অর্থাৎ গীতা পাঠ করলে শ্রীকৃষ্ণের যে এই প্রতিভা, মহতি বীর্য তা কতটা ছিল এবং তা তোমারও তৈরি করা দরকার, তা এই স্বামী বিবেকানন্দ তার লেখার মধ্য দিয়ে বুঝিয়ে দিয়েছিলেন। আর মেয়েদের সম্পর্কে, তখন থেকে মেয়েদের সম্পর্কে স্বামী বিবেকানন্দ কিন্তু অত্যন্ত উদার ছিলেন এবং মেয়েদের ঘরের মধ্যে আটকে রাখা, পর্দানসীন রাখা এবং তাদের বিভিন্ন নিয়ম কানুন ইত্যাদির দ্বারা গণ্ডিবদ্ধ করে রাখার প্রথায় কিন্তু তিনি ছিলেন বিরুদ্ধ। তাই তিনি বলেছেন, মেয়েদের সম্পর্কে স্বামী বিবেকানন্দ বলেছেন, মেয়েদের পূজা করেই সব জাত বড় হয়েছে। যে দেশে যে জাতে মেয়েদের পূজা নাই, সে দেশ সে জাত কখনো বড় হইতে পারেনি, কস্মিন কালেও পারবে না।
তোদের জাতের যে এত অধপতন ঘটেছে তার প্রধান কারণ এই সব শক্তি মূর্তির অবমাননা করা, শক্তি মূর্তির অবমাননা করা। যেমন মনু বলেছেন, যত্র নার্যস্তু পূজ্যন্তে রমন্তে তত্র দেবতা, যেখানে মহিলাদের সম্মান করা হয়, পূজা করা হয়, সেখানে দেবতা স্বয়ং বিরাজ করে। অর্থাৎ স্বামী বিবেকানন্দের মানসিকতাও কিন্তু ছিল সেরকমই। অর্থাৎ তারপরেও তিনি অনেকগুলো প্রশ্নের, মেয়েদের প্রশ্নের সম্মুখীন হয়েছিলেন। যে একটা প্রশ্ন ছিল যে পরম ব্রহ্ম তত্ত্ব এটা কি কেবল ছেলেরাই করতে পারবে, মানে পুরুষই করতে পারবে? মেয়েদের কি পরম ব্রহ্ম তত্ত্ব করবার অধিকার নেই? তখনকার দিনে যেমন পূজা করবার অধিকার ছিল না, শাস্ত্র পড়বার অধিকার ছিল না, কীর্তন করবার অধিকার ছিল না মেয়েদের। মেয়েদের কেবলমাত্র ঘরের মধ্যে, চার দেওয়ালের মধ্যে রান্না করা ইত্যাদি ব্যাপারেই তাদেরকে, ঘরকন্না করা ইত্যাদি ব্যাপারেই সাধারণত সমাজ তাদেরকে স্বীকৃতি দিয়েছিল। কিন্তু স্বামী বিবেকানন্দের তিনি নিজে বলেছিলেন যে কোনো ভেদ নেই, পুরুষ যদি ব্রহ্মত্ব হতে পারে তো মেয়েরাও তা হতে পারবে না কেন? তাই বলেছিলুম, মেয়েদের মধ্যেও একজনও যদি কালে ব্রহ্মজ্ঞান হয়, মানে ব্রহ্মজ্ঞ হন, তবে তার প্রতিভায় হাজারো মেয়ে জেগে উঠবে এবং দেশের ও সমাজের কল্যাণ হবে। বুঝলি? অর্থাৎ আমরা এখন যেটা বলি, একটি মা মানে কোনো ছাত্রের মা যদি একজন শিক্ষিত হয় তাহলে একশো শিক্ষকের সমতুল। একজন শিক্ষিত মা, একজন শিক্ষিত মা একশো শিক্ষকের সমতুল। এখানে স্বামী বিবেকানন্দ সেই কথাটাই আগে বলে গেছেন যে নারীদের মধ্যে একজন যদি ব্রহ্মজ্ঞ হন তাহলে তিনি হাজার ব্রহ্মজ্ঞান পুরুষের, ব্রহ্মজ্ঞানী পুরুষের সমান হয়ে উঠবেন। অর্থাৎ নারীদেরও কিন্তু, নারীদের কিন্তু তিনি অনেক সম্মান দিয়েছেন। এবং তার সঙ্গে সঙ্গে এই যে জাতিভেদ, ছোট জাতি বড় জাতি ইত্যাদির বিরুদ্ধেও তিনি গর্জে উঠেছিলেন এবং সকলের মধ্যেই যে ভগবান আছেন, সকলকেই যে ভগবানের মতো অপমান, মানে ভগবানের মতো সম্মান করা, অপমান করা নয়, স্বামী বিবেকানন্দ তিনি স্বয়ং তার বইয়ে লিখে গেছেন। এবং আমরা জানি নেতাজি সুভাষচন্দ্র বসু তিনি তার বই পড়ে অনুপ্রাণিত হয়েছিলেন এবং নিজেকে সংগ্রাম, ভারতকে মানে ভারতবর্ষকে পরাধীন মুক্ত করবার জন্য তিনি ঝাঁপিয়ে পড়েছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। আমাদের, আমরা যারা সময় কাটাই অবহেলায়, তাদের কিন্তু বিবেকানন্দ অবশ্যই পড়বার দরকার। তাহলে বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন সারা দেশ জুড়ে, বিদেশে সর্বত্র উৎসাহ এবং ভাবগম্ভীরভাবে পালিত হোক, এই আশা করব। এবং এই আশা করে আমি আমার কথা, বিবেকানন্দ সম্পর্কে আমার কথা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবে, সকলে সুস্থ থাকবে, পড়াশোনা করবে এবং যারা আমাদের গুরুজন আছে তারা এই সমাজের ভালোর দিকটা এগিয়ে নিয়ে যাবেন বলে আমি আশা করি। ধন্যবাদ সকলকে।